মর্নিং। তো কেমন সবাই? আশা করছি অনেক ভালোই রয়েছেন। আর আজকের এই ভিডিও কিন্তু একটা মারাত্মক টপিক কিন্তু হয়ে চলেছে ফ্রেন্ডস। তার একটাই কিন্তু কারণ, এত গরমকাল, ঠিক আছে? আর গরমকালে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে নিউ বার্ডস মানে budges বার্ডস কলোনি কিন্তু আমি একটা ওপেন করেছি। সেটাতে কিন্তু প্রচুর বদ্রি নেই, এই হয়তো 15 কি 16 পেয়ার মোট কি 18 পেয়ার হবে হয়তো, ঠিক আছে, এক্স্যাক্ট গোনা নেই। তো এক সপ্তাহের মধ্যে ব্রিডিং প্রোগ্রেসটা শুধু আপনারা একবার দেখুন, যে এইখান থেকে শুরু করছি। এইখানে দেখুন যে প্রায় ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে? আমি একবার দেখানোর চেষ্টা করবো তো হালকা। দেখুন ডিম কিন্তু পেরে দিয়েছে জাস্ট এক সপ্তাহ, তার প্রমাণ দেখুন দুটো ডিম পেরেছে। আর দেখুন পাখিটা হাঁপাচ্ছে, তার একদম কনফার্ম তোমরা দেখতে পাচ্ছ এটা গরমকাল, ঠিক আছে? আর তুমি দেখো আরও মানে ভাঁড় তো অনেকগুলোই দেওয়া ছিল, তোমাদের প্রথমে বলে দিই। এই দেখো এখানেও কিন্তু একটা ডিম দিয়ে দিয়েছে, তো ভাঁড় কিন্তু এখানেও কিন্তু ভাঁড়টা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছি যে পালক পড়ে রয়েছে, এখানেও কিন্তু একটা ডিম দিয়ে দিয়েছে। এই একটা দুটো ডিমের মানেটা কিন্তু এখানেও একটা দুটো ডিমের মানেটা যেটা বলছিলাম যে এখানে কিন্তু তিনটে রয়েছে। একটা দুটো ডিমের মানে হচ্ছে একটাই যে এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি দিয়েছি, এর চেয়ে কিন্তু বেশি দিন হয়নি। আর এত অ্যাক্টিভ, আর এখানে বেশিরভাগ কিন্তু সব ইয়েলো budges আমি করেছি, আর এটা একটু অন্য টাইপসের, এর কালারটা একটু ডিপ কালার ইয়েলো। তো খুবই সুন্দর ব্লাড লাইন পেয়েছিলাম হয়তো। আর বাচ্চা থেকেই অ্যাডাল্ট করা আমার বাড়িতে পাখিগুলো আমাকে একজন দিয়েছিল। এখানে I think 18 কি 19 পেয়ার হয়তো হবে, 20 পেয়ার হতেও পারে নাও হতে পারে, অতটা গোনা নেই। আর তবে আর একটা কথা বলে দিই, এতে কিন্তু মেল পাখিটা বেশি রয়েছে, যেটা না থাকায় কিন্তু ভালো করে। তার তোমার পাখিগুলোর কালার কিন্তু দেখতে পাচ্ছ, ওই দিক থেকে সানলাইটটা আসছে বলে, নাহলে কিন্তু দুর্দান্ত কালার। আর কি কি মেডিসিন দিয়েছি বা কী কী কোর্স করিয়েছি তার ফলে কিন্তু এরকম যে ব্রিডিং হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে প্রায় প্রতিটা যত জোড়া পাখি, এখানে দেখো বাচ্চা দেখতে পেলাম, I think ওটা কি বাচ্চা ছিল সম্ভবত। তো আমি এটা বাচ্চাই হয়েছে, আমি দেখলাম আর একবার। তো তোমাদেরকে আর একটা কথা বলি যে এই এক সপ্তাহের মধ্যে হয়েছে, আর এক দু জোড়া ছিল যেটা আমি আগে প্রথমে ছেড়ে দেখছিলাম যে কলোনিতে যে পাখিগুলোকে ছেড়েছি কোথাও ফাঁক ফোঁকর রয়েছে কিনা, কারণ তাকে জাওয়া পাখি ছিল, আর জাওয়া পাখি কিন্তু প্রচুর চান করে কিন্তু নষ্ট করে, সেই কারণে। আর সেইটা দেখতে গিয়ে আমি দেখতে পেলাম যে ওইখানে একটা কিন্তু বেবি হয়ে গিয়েছে, মানে প্রায় 20-22 দিন আগের গল্প। আর এখানে দেখতে পাচ্ছি কিন্তু 1 2 3 4 5 6টা, ওই বললাম দুজোড়া পাখি ছেড়েছিলাম, দুজোড়াই কিন্তু রেজাল্ট করে দিয়েছে, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর তোমাদেরকে যেতে যেতে একটা কথা বলি যে ট্রিটমেন্টটা তোমরা কীভাবে করবে, ট্রিটমেন্ট আমি কী করেছি এই গরমকালে যেরকম ব্রিড হয়েছে, কিছু না কিছু তো কারণ আছে। তোমাদের একটা কথা বলে দিই, গ্রীষ্মকালে কোনো রকম কোনো আদার্স ভিটামিন ক্যালসিয়াম মেডিসিন তোমরা দেবে না, নর্মাল প্লেন জল দেবে। আর প্রপার একটা আমি ভিডিওর লিস্ট আর মেডিসিনের লিস্ট একটা আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, তার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কিছুটা আজকে বলি যে তোমরা কিছুদিন ইউজ করতে পারো। ORS যেটা আছে ওটা তোমরা এখন সপ্তাহে 2 থেকে 3 দিন করে, আমি আগের ভিডিওতে বলেছি তোমরা যে ওটা দিতে থাকো যাতে ওদের শরীরটা ঠান্ডা থাকে, তবে ওরা ভালো কিন্তু breed korbe। আর শাক সবজি, ভেজিটেবিল, নিম পাতা, থালকুল, কলিং শাক, যে সমস্ত শাক তোমরা মার্কেটে দেখতে পাও সেই সমস্ত শাক কিন্তু তোমরা পাখিদের মধ্যে প্রোভাইড করো এই গ্রীষ্মকালে, ঠিক আছে? আর আরেকটা কথা বলবো, একটু যে সমস্ত দানা সিডস তোমরা দিচ্ছ পরিষ্কার দেবে। দেখো তোমরা কালারটা দেখো, জাস্ট এইখানে কালারটা দেখো, ঠিক আছে? পাখিগুলো একদম প্রপার এজ হয়ে গিয়েছে, অল্প কালার আছে, বাকি সবই ইয়েলো রাখার চেষ্টা করেছি। তো ওই জন্যেই কলোনিতে আর কি কম পাখি ছাড়া, নাহলে আরও পাখি ছাড়তাম। কালারিং পাখি রয়েছে, কালারিং পাখি আমি সেল করে দিলাম। আগে তোমরা ভিডিও দেখেছো কত কালারিং পাখি ছিল, অতগুলো রাখিনি। আর বেছে বেছে এই কটা ইয়েলো কালারের পাখি কিন্তু আমি রেখেছি, আর এই কটা কালারিং ব্রিড আমি রেখেছি। তো সব কিছুই রেখেছি, দেখতে ভালো লাগে। ইয়েলোটাই বেশি রেখেছি, ইয়েলোটার ডিম্যান্ড একটু রয়েছে, জানি না কতদিন ডিম্যান্ড থাকবে। আর যেটা বলছিলাম, সমস্ত কিছু দেবে, আর ডিমের যে খোসাটা হয় ওই জিনিসটা দেবে, ক্যালসিয়াম কিন্তু একদম টাচ করবে না। প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণভাবে বলছি, ছোটো ছোটো করে হয়তো অনেক কিছু বলে ফেলছি, কারণ তোমাদের যাতে সাফল্য আসে সেই জন্যই বলে ফেলছি যে সমস্ত কারণগুলো। তো অবশ্যই আসবে সাফল্য। আর যদি পারো, যদি প্রচণ্ড গরম হয় তো একটু দুপুর টাইম একটু স্প্রে করে দেবে কেজ, যাতে পাখিগুলো একটু ঠান্ডা থাকে। যদি ঠান্ডা থাকে কেজ, তাহলে কিন্তু ভালো breed করবেই। একটু তোমাদের হয়তো গ্রীষ্মকালে মেনটেন করতে হবে, কিন্তু ভালো breed করবে। আমি ভাঁড়টা দিয়েছিলাম, এই ভিডিওটি আমার শ্যুট করা 1-1.5 সপ্তাহ আগেকার, ঠিক আছে? আমি 1-1.5 সপ্তাহ পর আবার রেজাল্ট আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর ব্রিডিং টিপসটা আমি নিয়ে আসছি খুব শীঘ্রই। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মধ্যে। Thank you.